সবাই মিলে মাছ ধরতে গিয়ে সেই লেভেলের একটা এনজয় হলো, আর তার সাথে এতগুলো মাছ পাবো আমরা ভাবতেই পারিনি। তো চলো গল্পটা তোমাদেরকে একটু শুরু থেকে বলি। ছুটির দিনের টাইমটাকে কি করে কাটাবো এটাই ভাবনা চিন্তা করছিলাম, তাই ভাবলাম আজকে মাছ ধরা যাক। সেই জন্য সুতো বড়শিটাকে রেডি করে আমি, বাবু ভাই আর শাসান রওনা দিয়ে দিলাম মাছ ধরার উদ্দেশ্যে। এদিকে আমাদের মাছ ধরার লোকেশনে পৌঁছে গাড়ি থেকে নেমে আমি চেক করতে লাগলাম মাছ আছে কিনা সেটাই দেখতে। মাছ দেখে I am তো অবাক, আজকে হবে আমাদের মাছের ঝোল। কিন্তু ভাবনা চিন্তাটা আমার একটু বেশি বেশি হয়ে গেল। এটা ঠিক সেরকম হলো যেরকম বলে না যে গাছে কাঁঠাল আর গোপে তেল। যাই হোক, সবকিছু রেডি করার পর ফেলতে না ফেলতেই পেয়ে গেলাম ছোট্ট একটা পুঁটি মাছ। আর এটাকে দেখার পর আমার মনের মধ্যে তো আর একটু আনন্দ আর ফুর্তি হয়ে গেল যে হ্যাঁ, আজকে আমরা সত্যিই খাবো মাছের ঝোল। এদিকে সবারই সাথে মাছ ধরতে আমার তো খুবই আনন্দ হচ্ছিল। আর একটা কথা তো আমি বুঝতেই পারি না, মাছ ধরতে আমাকে কেন এত ভালো লাগে। আর আমার মতো যারা মাছ ধরতে পছন্দ করো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এদিকে বেশ কিছুক্ষণ মাছ ধরার পর আমরা এতগুলোই মাছ ধরতে পারলাম। তারপর আবার টোপ লাগিয়ে ফেললাম মাছ ধরার জন্য। আর এবারে পুঁটি নয়, উঠলো আমার ছিপে একটা ছোট্ট ট্যাঙারি মাছ। আর হ্যাঁ, এই জায়গাটাই এতটা পরিমাণের মাছ ছিল যে আমাদের সেনাবাহিনীগুলো আর লোভ সামলাতে পারলো না, তাই মশারি নিয়ে নেমে পড়লো তারা মাছ ধরতে। আর এইদিকে মশারিতে মাছ ধরা তোমরা ক্যাপাসিটিটা দেখতেই পাচ্ছ, দুজন দুদিকে ধরে আছে আর একজনা গরু ছাগল ডাকানোর মতো মাছগুলোকে ডাকিয়ে নিয়ে যাচ্ছে মশারির ভিতরে। আর মশারিটা তোলার পরে দেখছি মোটা মোটা সেই লেভেলের দু চারটে পুঁটি উঠেছে। এদিকে ওরা মশারি নিয়ে মাছ ধরছে ধরুক, আর আমি চলে এলাম আবার মাছ ধরতে সুদ বংশী দিয়ে। এইদিকে ফেলার সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম আমি সেই লেভেলের একটা মাগুর মাছ। যাই হোক, এইদিকে সবাই মিলে এক দেড় ঘন্টা মাছ ধরার পর আমাদের অনেকগুলো মাছ হয়ে গেল, আর টাইমও হয়ে গেল অনেক বেশি। তাই এখন যাচ্ছি মাছগুলোকে নিয়ে রুম। তো চলো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।